মাত্র 4% ডিএ পেয়ে কেউ খুশি নয়, পাবে 39 আর দেবে 4। সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকা, পেনশন হোল্ডার কেউ খুশি নয়। আবার সেন্ট্রাল ডিএ বাড়াবে, বকেয়ার পরিমাণ বাড়বে। তাহলে ডিএ যে সরকারি কর্মচারীদের অধিকার, এটা কি পূরণ হবে না? এই অধিকার কি মান্যতা পাবে না? আর সেই জন্যই তো একটাই ভরসা, মহামান্য সুপ্রিম কোর্টের যে চলমান মামলা, সেই চলমান মামলাকে নিয়েও একটা অস্থিরতা দেখা দিয়েছে। তারিখ পে তারিখ, ২৫শে মার্চ এই মামলার ডিএ মামলার হিয়ারিং রয়েছে, সেটাও ডিলিট হয়ে যেতে পারে। তাহলে উপায়, ২৫শে মার্চ হিয়ারিংটা যাতে সুষ্ঠুভাবে হয়, হিয়ারিংটা যাতে বাতিল না হয়, সেজন্য এবার সরকারি কর্মচারীদের পক্ষ থেকে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। মাননীয় আইনজীবী, বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম মহাশয় সরকারি কর্মচারীদের পক্ষ থেকে দেশের শীর্ষ আদালতের রেজিস্ট্রার জেনারেলের কাছে ইমেল পাঠিয়েছেন, চিঠি দিয়েছেন, যাতে মামলাটা দ্রুত নিষ্পত্তি হয় এবং ২৫ তারিখ শুনানিটা যাতে ডিলিট না হয়, ২৫ তারিখ শুনানিটা যাতে হয়। কেন ডিলিট হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে? ডিলিট হওয়ার সম্ভাবনা এই কারণে দেখা দিয়েছে যে এই মামলার যিনি জাজ ছিলেন মাননীয় ঋষিকেশ রায়, উনি ৩১শে জানুয়ারি রিটায়ার করেছেন। তাহলে নতুন জাজ, মাস্টার অফ জাজ নিয়ে বেঞ্চ গঠন হবে, আবার ডেট পড়বে, তাহলে ২৫ তারিখ সেটা ক্যান্সেল হয়ে যেতে পারে, ডিলিট হয়ে যেতে পারে, নতুন আবার ডেট দিতে পারে। সেটা যাতে না হয় তার জন্য এই পদক্ষেপ। এবার এই যে তারিখ পে তারিখ পড়ছে, এই মামলা কবে নিষ্পত্তি হবে তা নিয়ে একটা সংশয় দেখা দিয়েছে। যদি অনেক দেরিতে নিষ্পত্তি হয় তাহলে কি হবে, যদি খুব তাড়াতাড়ি নিষ্পত্তি হয় তাহলে কি হবে? এখানেই বলি যে তাড়াতাড়ি নিষ্পত্তি হলেও সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকা প্রত্যেকেরই লাভ, আর দেরিতে নিষ্পত্তি হলেও লাভ। এই কারণে যত দিন যাচ্ছে, যত দেরি হচ্ছে, তত কিন্তু এরিয়ারের পরিমাণ বাড়ছে এবং এরিয়ার সমেত বকেয়া ডিএ সমস্তটাই আপডেট পাবে। আইনজীবী মহলের এটাই বক্তব্য এবং ফিরদৌস শামীম বিশিষ্ট আইনজীবী উনি বলে দিয়েছেন যত দিন যাচ্ছে তত এরিয়ারের পরিমাণ বাড়ছে। এর আগে সরকার বলেছিল যে এই ডিএ মেটাতে গেলে সরকারের প্রায় ৩,০০০ কোটি টাকা লাগবে, আজ থেকে ২ বছর আগে। তাহলে এই টাকা বাড়ছে, এরিয়ারের টাকা, এবং সরকার এই ডিএ মামলাতে হারবে। কেন এত আশা প্রত্যাশা সরকারি কর্মচারীদের? এই ডিএ মামলা জিতবে এতটা বুকে বল কেন?
এই ডিএ মামলা জিতবে এই কারণেই এর আগে ছবার মামলাটা জিতেছে সরকারি কর্মচারীরা, তাই এই মামলার রায়দান হয়েই আছে, শুধু খাতাটা খুললেই মামলার রায় হবে, জিতবে। তবে এর আগে 13টা হিয়ারিং হয়েছে, এই মামলাটা হিয়ারিং ডেট পেয়েছে, কিন্তু এই মামলাটা হিয়ারিং হয়নি। 13টা হিয়ারিং ডেট পেয়েছে কিন্তু হিয়ারিং হয়নি। এবারে চতুর্থবার 25শে মার্চ হিয়ারিং হয় কিনা দেখা যায়, না ডিলিট হয়ে যাবে। তবে ডিলিট যাতে না হয় সেই জন্য এই প্রচেষ্টা। তবে এখনও সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে 25শে মার্চ সম্ভাব্য তারিখ হিসাবে দেখাচ্ছে, তবে এটা যে কোনো দিন ডিলিট হয়ে যেতে পারে। আর সেই জন্য এই চিঠি, সেই জন্য এই ইমেল দিয়েছে। যতদিন যাচ্ছে ডিএ মামলাকে কেন্দ্র করে সরকারি কর্মচারীদের মধ্যে ব্যাপক উত্তেজনা বিরাজ করছে। কর্মচারীদের একাংশের দাবি যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সমান হারে ডিএ দেওয়া হোক, আদালতের রায় তাদের পক্ষে গেলে সরকারের উপর বড়সড় প্রভাব পড়তে পারে। ফলে 25শে মার্চের শুনানি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন দেখার বিষয় যে শীর্ষ আদালত কি সিদ্ধান্ত নেয়, কর্মচারীদের বকেয়া ডিএর দাবির ওপর কি প্রভাব পড়ে। তবে এটুকুটা বলতে পারি যে এই ডিএ মামলার শুনানি হবে এবং কর্মচারীদের জয়লাভ আসবে। কেননা ডিএ অধিকার ছিল 2009-এর রোপাতে ডিএ অধিকার ছিল, তখনকার সরকার সেই অধিকার দিয়েছিল। আর 2019-এ যখন পে কমিশন হলো, ডিএ কর্মচারীদের অধিকার নয়। আর সেই জন্যই তো পুরাতন রোপা 2009-এর কর্মচারীদের যে অধিকার, সেই অধিকার হাইকোর্ট দিয়েছে, সাইড দিয়েছে, দেশের শীর্ষ আদালতও দেবে। সরকার জানে যে এই মামলাটা কর্মচারীদের পক্ষে যাবে, তাই জন্যই যতটা দেরি করা যায়। তবে সরকারের বুদ্ধিমানের কাজ হবে যদি ডিএগুলো মিটিয়ে দিতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। পরবর্তী আপডেট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আমি শিবরাম সরকার, nimtitadarshan।